কোচবিহারের মহিষবাথানের বাসিন্দা নিশারানি রায় ছোটবেলা থেকে পুতুল বানাতে ভালোবাসতেন। পরবর্তীতে সংসারের নানান কাজ, তারই ফাঁকে নিজের মতো নানা আকারের পুতুল তৈরি করতেন। প্রথমে এগুলো ছিল শুধুই ঘর সাজানোর জন্য, কিন্তু একদিন তার তৈরি পুতুল দেখে দারুণ প্রশংসা করলেন এক ভদ্রলোক। সেই প্রশংসাই বদলে দিল নিশারানির জীবন। এখন পুতুলের ফেরিওয়ালা তিনি। পুতুলকে শিল্পের মর্যাদা দিয়ে ব্যবসায় রূপ দেওয়ার যাত্রা শুরু করেছিলেন। ধীরে ধীরে সরকারি হস্তশিল্প প্রকল্প, বিভিন্ন মেলা এবং প্রদর্শনীতে অংশ নিয়ে নিজের শিল্পকে সবার সামনে তুলে ধরেছেন। তৈরি করেছেন kanyasree প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের প্রতীকী পুতুলও।
হয় স্বপ্নের মতোই, জানতাম না যে এগুলো বিক্রি করা যায়। একদিন এক ভদ্রলোক দেখে বলে যে না নিশেদি, আপনি তো এত সুন্দর জিনিস বানান, আমাদের সাথে আসেন তো। গেলাম, তারপরে প্রতি বছর সাংবাদিক আসে আমাদের বাড়িতে। আমি দুর্গা ঠাকুর বানাই, সব রকম, যখন যেটা পুজো হয় তখন সেটা ঠাকুর বানাই, সব রকম সব কিছুই বানাই।
আজ কোচবিহারের বিভিন্ন হস্তশিল্প মেলায় তার স্টল থাকে। দূর দূরান্ত থেকে মানুষ তার হাতে বানানো পুতুল কিনতে আসেন। শুধু বিক্রি নয়, অনেকেই তার কাছে পুতুল বানানো শিখতেও আসেন। রাজ্য সরকারের তরফ থেকে তিনি পেয়েছেন নানা সম্মান উপহার। putul didi নামেই এখন তাকে চেনেন জেলার মানুষ।
আমি যে সবসময় পুতুল বানাই, মেলায় গেলেও বাড়িতেও যেখানেই যাই আমি পুতুল নিয়ে যাই। ওই জন্য ওকে সবাই putul didi, পুতুল মাসি সবাই ডাকে।
শখকে পেশায় রূপ দিয়ে তিনি প্রমাণ করেছেন, ইচ্ছে আর পরিশ্রম থাকলেও স্বপ্ন সত্যি হয়। জেলার মানুষের কাছে এখন অনুপ্রেরণার অন্য নাম তিনি। কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall.